শুনলাম বাংলাদেশের এনজিওগ্রাম সরকার নাকি তিন হাজার মেট্রিক টন বা তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠাবে কলকাতায়। এখন বললাম, এখন আপনি বলতেন হাসেন কেন ভাই? এখানে হাসির কি আছে, তাই না? এই ইলিশ না দেওয়া নিয়ে একেবারে ফরিদ আক্তার থেকে শুরু করে রেজওয়ানা এবং বাংলাদেশের সমন্বয়ক ইউনূসের শকুন লীগ, তারপর তার এনজিওগ্রাম সরকারের উপদেষ্টারা কি বলে নাই, কত কথা। মানে শেখ হাসিনা ইলিশ দিয়েছে, খুব খারাপ খারাপ কাজ করেছে, ভারত এইটা ভারত সেইটা, ভারতকে কেন আমরা ইলিশ দেবো, আমরাই খেতে পাই না। তারপরে ভারতে ইলিশ দেওয়ার কারণেই ভালো ভারতে ইলিশ রপ্তানি করার কারণে দাম বেড়ে যায়। যদিও বাস্তবতাটা ভিন্ন, বাস্তবতাটা হচ্ছে যে ভারতে ইলিশ রপ্তানি করার পরও বাংলাদেশে ইলিশের বাজার আগুন। এই খবরটা কিন্তু বাংলাদেশের এই এনজিওগ্রাম সরকারের মানে সেন্সর সেন্সর আরোপ করা মিডিয়াই বলেছে। এটা ইহুদি না ছাড়া কিংবা ভারতের মিডিয়াতে আসে নাই, বাংলাদেশের পত্রিকাগুলোতে আসছে যে বাংলাদেশে ইলিশের বাজারে আগুন, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। কেন ভাই, তোমরা তো রপ্তানি বন্ধ করে দিয়েছ, তারপরও কেন দাম বাড়বে? এইবার তারা তেনা পেঁচানো শুরু করবে, এইটা হয়েছে ওইটা হয়েছে। মানে যা একজন একজন শাসক তার অন্যায় ঢাকতে, তার ব্যর্থতা ঢাকতে যত রকম কথা বলার তারা বলে সব সময় সবকালেই। সেই জন্য দেখবেন সব সরকারের ভাষা কিন্তু এক, ক্ষমতায় যাওয়ার পরে সবার ভাষা একই হয়ে যায়, সে যেই ক্ষমতায় যাক। এবার আসুন আমার একটু দেখি যে ওই যে ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে গুজব রটনা প্রফেসর আসিফ নজরুলের বয়ানটা একটু শুনে আসি, তিনি ইলিশ মাছ নিয়ে কী বলেছিলেন। তার ভেরিফাইড পোস্ট থেকে তিনি বলেছিলেন ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার উনিশে তিনি একটা পোস্ট দিয়েছিলেন, আপনাদের পড়ে শোনাই। শিরোনাম ছিল পাঁচশো মেট্রিক টন ইলিশ, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে তাদের খুশি করা হচ্ছে প্রশ্নবোধক। সীমান্তে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের মেরে ফেলার জন্য কি বলছে, ওই যে ইলিশ দিত শেখ হাসিনা, বলছে যে বাংলাদেশের মানুষ মেরে ফেলার জন্য ইলিশ দেয়। এটা কে বলছে? আসিফ নজরুল, তার নিজস্ব ভেরিফাইড পোস্টে। তারপর বলছে অভিন্ন নদীর পানি থেকে আমাদের বঞ্চিত করার জন্য, বাণিজ্য ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় বাংলাদেশ সম্পর্কে অবমাননাকর বক্তব্য দেওয়ার জন্যে, মানে বোঝাচ্ছে যে এই কারণে তাহলে আপনারা ভারতে ইলিশ দেন। তা এখন আপনারা শেখ হাসিনা পনেরোশো টন নাকি পনেরোশো মেট্রিক টন ইলিশ দেওয়ার জন্য তিনি ভারতের দালাল, ভারতের এইটা দিতেছেন ওইটা, কত কথা বলেছেন। তা আপনারা তো বিপ্লবী সরকার তথাকথিত, তা আপনারা তিন হাজার মেট্রিক টন কেন দিতে গেলেন? এই তো তিন দিন আগেও গালাগালি করলেন, ভারতের ইলিশ দিবেন না, ভারতের এইটা দিবেন না, সেইটা দিবেন না, ইত্যাদি ইত্যাদি কত কথা। তা আসিফ নজরুল সাহেব, এখন তো আপনি নিজেই উপদেষ্টা, এই লম্বা লম্বা যে কথা বলেন, কথা বলার আগে একটু হিসাব করেন যে এই কথাটা পরে ঘুরে এসে আপনার পেছন দিয়েই ঢুকে কিনা। ওই প্যানিক ভট্টের মতো খারাপ ভাষাটা বললাম না, ঠিক আছে? আপনারা না এত বীর পুরুষ, আপনার সরকার না এত বীর সরকার, কত কথা বললেন, তো এত তাড়াতাড়ি থেমে গেলেন। হ্যাঁ, সেই তো নদ খসালি নাকি, সেই তো সেই তো ভাতারের ভাতি খেলি, মাঝখান থেকে তুই লো লাঙ্গের কথায় কত না কত কিছু করলি, মানে লাঙ্গের কথায় লোক হাসালি, সেই তো ভাতারেরই ভাত খেলি, মাঝখান থেকে মাঝখান থেকে লাঙ্গের কথায় কত লোককে না হাসালি। হ্যাঁ, সেই দশা আসিফ সাহেব আপনাদের, আসিফ নজরুল সাহেব, তারপর ফরিদা আক্তার, এত তাড়াতাড়ি জোশ কমে গেল, ফুলতে ব্যাঙের মতো, ব্যাঙের গল্প মনে আছে তো আপনার? ফুলতে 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 আপনাদের পেট ফেটে গেছে। হ্যাঁ, আগেই বলেছিলাম আপনাদের মতো মজ্জু লাফালাফি করছিল। মজ্জু আছে না, মালয়েশিয়ান মজ্জু, সরি মালদ্বীপের মজ্জু, যারা আপনাদের আদর্শ ছিল, যারা ইন্ডিয়া বয়কটি গ্রুপ ছিল, তাদের আদর্শ ছিল মজ্জু। প্যানিক ভট্ট বারবার তার উদাহরণ দিত, প্যানিক ভট্টের যে গ্যাং আছে দেশি বিদেশি সবাই এটার উদাহরণ দিত। মজ্জু হেন করেছে, মালদ্বীপ হেন করেছে, তেন করেছে। সে মজ্জু কিন্তু এখন মোদির পায়ের কাছে আসার জন্য চেষ্টা করতেছে, তার কদমে আসার চেষ্টা করতেছে। তা আপনারা তো তার চাইতে তাড়াতাড়ি চলে গেলেন মজ্জুর চাইতে। মজ্জুর তাও সাত আট মাস এক বছর লেগে গেল। আপনারা তো এই সুখ করে সুখ করে তিন দিন আগেও তো আপনারা বলছেন মাছ দিবেন না, ইলিশ মাছ দিবেন না, হ্যান করবেন না, ত্যান করবেন না, বড় বড় লম্বা লম্বা কথা বলেছেন। এখনই তিন হাজার টন পাঠাই দিলেন।
আমরা জানি আরো কত কিছুই করবেন, ঠিক আছে, আরো কত চাপা মারবেন এবং একলা একলাই ঠিক হয়ে যাবেন। এগুলো বলে বলে মানুষের জজবা তৈরি করেন। জানেন যে এই দেশে সব যারা মাদ্রাসায় পড়ে, কওমি হোক আলিয়া হোক, তাদের মগজ তো কওমি মাদ্রাসাময়। আপনারা জানেন যে ইদানিং বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র শিক্ষকদের মাদ্রাসা মগজও ওই কওমিময়। ইদানিং বিশ্ববিদ্যালয় স্কুল কলেজের ছাত্র শিক্ষকদের মগজও মসজিদের খাদেমের মতো <laughs> ফিক্সড। তো আপনি মনে করছেন এগুলো বললে জজবা তৈরি করলে আমরা মার্ক পেয়ে যাব। পেয়েছেন, ভালো কথা। তো এখন মাছটা দিলেন কেন? না দিয়ে থাকতেন, <laughs> পারবেন না। ঠিক এইভাবে সবগুলো আপনারা বারবার ধরা খাবেন, খেতেই থাকবেন, আপনারা খাবেন। কারণ চাপা মারা এক জিনিস আর দেশ পরিচালনা করা আরেক জিনিস। অত নালি আদেশের না, আদেশের নালি আদেশের, মানে বুঝছেন তো, মানে আধা কেজি নালি আদেশের, অত নালি, বুঝতে পারছেন, আদেশের না, এটা মনে রাখেন। চাপা মারা আর দেশ চালানো আলাদা জিনিস। ওই বিপিনুর আছে না, ক্ষমতা না যায় বলছে যে বউ বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। বুঝতে পারছেন? আসিফ নজরুল সাহেব, রেজওয়ানা বন্যা এবং ফরিদা আক্তার, লুঙ্গি মামের গার্লফ্রেন্ড, লিভিং পার্টনার, সাফা এনজিও পাইছেন দেশ চালানো এত সস্তা না। পাবলিকের সুতিয়া বানায় আপনারা ক্ষমতায় গেছেন, অপেক্ষা করেন, আপনাদের পেটে পাড়া মারে গুবের করে ফেলবে এই যে বাংলাদেশের পাবলিক। বাংলাদেশের পাবলিক তো চিনেন না। দুই দিন আগে চাফা মারলেন, ভারতের ইলিশ দিবেন না, চোখে চোখ রেখে কথা বলবেন। তা কি কারণে ইলিশ দিলেন আমরা কি একটু জানতে পারি? <laughs> জানি আপনারা বলবেন না, কিন্তু আমরা জানি যে চাপা যতই মারেন মজ্জুর মতো মোদির পায়ের কাছে গিয়ে আপনাদের পড়ে থাকতে হবে। যতই চাপা চাপি করেন মোদির পায়েই ধরতে হবে। কি হে ইউনূস গ্যাংয়ের লোকজন, চাপা না মারছ ইলিশ না দেওয়ার জন্যে, সুরে সুরে মানে ইলিশ দিবে না বলে ফরিদা আক্তার, রেজওয়ানা বন্যা এবং অন্যান্য এই সমন্বয়ক শিবিরেরা, এখন তো সমন্বয়ক লীগ নাই, সমন্বয়ক শিবির, আজকাল সমন্বয়কের একজন শিবিরের সভাপতি, এখন তাদের মুখোশ বাড়ায় পড়তেছে, বেরোয় গেছে যারা সব হেফাজতে পাকিস্তানি, তাই না? তো তোমরা না চাপা মারছিলা ইলিশ দিবা না, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ছাগল পিটে ম্যান করেঙ্গা, এখন মাছ দিলা কে? আরো দিবা, দিতেই হবো, আজ নয় কাল দিবা, কাল নয় পরশু দিবা। তোমরা মোদির পায়ে ধরবা, আজ ধরবা, আজ না ধরলে কাল ধরবা, কাল না ধরলে পরশু ধরবা, ধরতেই হবো, না ধরে তোমাদের উপায় নাই। <laughs> বুঝতে পারছো বাবা? রাজনীতি আমরাও কিছু বুঝি, খালি তোমরাই বোঝো না। চাপা মাইরা ওই জজবা, পাকিস্তানি জজবা তৈরি করে কিছুদিন টিকে থাকতে পারো, তারপরে পেটের মধ্যে পাড়া দিয়ে গু বাইর করবে একজন সমন্বয়ক আর এনজিওগ্রাম সরকারের যারা অপদেষ্টা আছে।